কত ব্যবধান কি দাদা, কত ব্যবধান?
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও Dinhata health care centre, Dinhata.
আমাদের সাধারণ মানুষের জন্য কোনো কিছুটাই ভাবেনি, কোনোদিনও কোনো কিছু করেনি। সাধারণ মানুষ কিন্তু ভোট দিয়েছে, আমাদের জোড়াফুল চিহ্নেই ভোট দিয়েছে। আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে মহিলারা, উচ্ছ্বাসে একদম আনন্দিত হয়ে গেছে, সব মহিলারা ভোট দিয়েছে। আপনারা কোনো ভোটারকে ওরা অনেক ভুল বুঝিয়েছে, কিন্তু ভোটকে আটকাইতে পারেনি। আপনারা জানেন সব লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, এই ভোট উন্নয়নের
মহিলাদের ভোট এবং মহিলাদের যেটা ইস্যু ছিল ভোটের আগে বিজেপির কাছে সন্দেশ সেখানেও তো অপ্রত্যাশিত জয়, অর্থাৎ অপ্রত্যাশিত হার বিজেপির হয়েছে। সন্দেশখালী নিয়ে কি বলবেন? সন্দেশখালী যেখানে
আপনারা জানেন, ভোট মানেই আমাদের জনগণের রায়, জনগণ রায় দিয়ে দিয়েছে, ভোটের শেষেই কিন্তু জনগণ রায় দিয়ে দিয়েছে। আপনারা আজকে দেখছেন সবুজ আবিরে সবাই মেতে উঠেছে, সবুজ আবির মেখে আপনারা বেরিয়ে যাবেন।
শ্রীমা ক্লিনিক ও দিনহাটা হেলথ কেয়ার সেন্টারে রোগী দেখছেন প্রখ্যাত চিকিৎসক doctor Ujjwal Acharya, ex senior house surgeon, স্ত্রী ও প্রসূতি রোগ, মেডিকেল অফিসার, দিনহাটা মহকুমা হাসপাতাল।
এছাড়া এখানে একই ছাদের তলায় রয়েছে আলট্রাসোনোগ্রাফি, ফিজিওথেরাপি, ল্যাবরেটরি, ওষুধের দোকান, ডিজিটাল ইসিজি ও বন্ধ্যাত্ব রোগীদের পরামর্শ শিবির।
নাম লেখাতে যোগাযোগ করুন seven zero seven six four six four one six five এবং
nine six four seven six zero zero six six zero. Shrima clinic ও Dinhata health care centre, Dinhata.